হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের পলাশ স্যার। তোমরা অনেকেই anm gnm এর প্রস্তুতির কথা ভাবছো, মনে প্রচুর প্রশ্ন, অনেকগুলো ভয়, অনেকটা ভয় জমে রয়েছে, কিভাবে প্রস্তুতি নেবে সে নিয়ে চিন্তিত। কিন্তু আজকে আমরা আলোচনা করব কিভাবে তোমাদের মনে জমে থাকা এই অসংখ্য ভয়গুলোকে তোমরা জয় করবে, এবং তার জন্য যেটা দরকার সবার প্রথমে প্রপার প্রিপারেশন। কিভাবে করবে প্রপার প্রিপারেশন, কিভাবে নেবে সঠিক প্রস্তুতি জানা দরকার আগে। যে কোনো পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আগে সর্বপ্রথম যে জিনিসটা তোমাদের মাথায় ঘোরা উচিত সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে কিভাবে প্রশ্ন এসেছিল, তার উপরে আমরা কিভাবে প্রিপারেশন করতে পারি, কি কি টপিক থেকে এসেছিল, কত নাম্বার থেকে কত নাম্বারের প্রশ্ন এসেছিল এবং তার জন্য আমাদের কি কি করণীয়, পুরো ব্যাপারটা আমরা আজকে আলোচনা করব এই ভিডিওর মধ্যে দিয়ে। আলোচনাটাকে শুরু করার আগে আমি একটু কয়েকটা স্টেপ বলি। যে কোনো পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের যেই জিনিসগুলো জানা দরকার, একটা হচ্ছে সেই পরীক্ষার সাবজেক্টস, দুই নম্বরে যেটা জানা দরকার ওয়েটেজ, তিন নম্বরে যেটা জানা দরকার প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, এবং তাছাড়া যেটা জানা উচিত যে প্রপার প্রসেস কি রিক্রুটমেন্টের। এবং এই চারটে জিনিস জানার পরে পঞ্চম যে জিনিসটা তোমাদের মাথায় আসা উচিত সেটা হচ্ছে প্রিপারেশন প্রসেস, প্রিপারেশন। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে যে চারটে জিনিস দরকার, একটা হচ্ছে সাবজেক্ট, তার মানে হচ্ছে কি কি পড়বো। আমি যখন anm gnm এর প্রস্তুতি নিচ্ছি তখন আমার কাছে কি কি সাবজেক্ট রয়েছে সবার প্রথমে দেখে নেওয়া দরকার সেই সাবজেক্টগুলো কি কি। আমার কাছে যে সাবজেক্টগুলো পড়তে হবে, এক হচ্ছে ম্যাথ, দুই আসবে রিজনিং, তিনে আসবে লাইফ সায়েন্স, চারে আসবে ফিজিক্যাল সায়েন্স বা ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি, ফিফথে আসবে জিকে, সিক্সথে আসবে ইংলিশ। রাফলি ছটা সাবজেক্ট তোমাদের পড়তে হবে। তাহলে তোমাকে আগে জানতে হবে এর মধ্যে তুমি যদি একদম ফ্রেশ পরীক্ষার্থী হও, ফ্রেশ বলতে আমি বোঝাতে চাইছি যারা জাস্ট পড়াশোনা শেষ করে উঠেছো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শেষ করে উঠেছো, উচ্চ মাধ্যমিক শেষ করে উঠেছো স্পেশালি, তাদের কাছে এই সাবজেক্টগুলো হয়তো তারা অলরেডি পড়ে এসছো, কিন্তু তাদের কাছে দুটো সাবজেক্ট একদম নতুন, একটা হচ্ছে জিকে, একটা হচ্ছে রিজনিং। এটা হয়তো তোমরা আগে কোনোদিনও পড়োনি। তাহলে সবার প্রথমে তোমাদের বুঝতে হবে এখান থেকে কি কি আসে, কিরকম প্রশ্ন আসে, জিনিসটা কি খায় না মাথায় দেয়, কিভাবে প্রিপারেশন নেবো। তার জন্য তুমি অবশ্যই কাউর গাইডেন্স নাও, যে বা যিনি তোমাকে সেই ব্যাপারে গাইড করতে পারবে। ইউটিউব থেকে করতে পারো, কোনো বইয়ের হেল্প নিতে পারো, যেখান থেকে হোক, অথবা কোনো ব্যাচের মাধ্যমে প্রত্যেকটা সাবজেক্ট সিকুয়েন্সিয়ালি ঠিকঠাক মতো ব্যালেন্স পেতে পড়াশোনা করতে পারো। দ্বিতীয় হচ্ছে যে জিনিসটা তোমাদের মাথায় আসবে, ওয়েটেজ, কত নাম্বার আসে, কোন সাবজেক্ট থেকে কত নাম্বার আসে, কোনটার ওয়েটেজ বেশি, কোনটার ওয়েটেজ কম, কোনটার থেকে বেশি প্রশ্ন আসছে, কোনটার থেকে কম প্রশ্ন আসছে। এবং তার জন্য তোমাকে প্রপার সিলেবাসটা জানতে হবে, পরীক্ষায় কিভাবে কতগুলো লেয়ারে হয় পরীক্ষা, তুমি রিটেন পরীক্ষায় শুধু হয় কিনা, রিটেনের পরে কিছু থাকে কিনা, ইন্টারভিউ হয় কিনা, এবং সেইটাই আমি এখানে প্রসেসে বলেছি কিভাবে পরীক্ষা হয়, এই ব্যাপারে তোমাকে জানতে হবে, পরীক্ষার প্রসেসটা কি। এবং এই দুটো জানার পরে তোমাকে অবশ্যই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নিয়ে ঘাটাঘাটি করতে হবে, বিগত বছরের বছরের প্রশ্ন। তুমি যদি ANM GNM এর কথা বলো, তাহলে রাফলি আমি যদি বলি তোমাকে, তাহলে তোমাদের চারটে বছর লাগবে প্রিভিয়াস ইয়ারে, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ, এই চারটে বছরের প্রশ্ন তোমাকে পড়তে হবে। প্রিপারেশন সবচেয়ে কঠিন কাজ, কিভাবে নেবে?
প্রস্তুতি, প্রস্তুতি নেবে কিভাবে? আমি যদি খুব স্ট্রেট ফরওয়ার্ড তোমাদের বলি, তোমাদের সবার প্রথমে বুঝতে হবে কোন সাবজেক্টে কত ওয়েটেজ আছে। সবসময় মনে রাখতে হবে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আমাদের যা সিলেবাস থাকে তার মধ্যে থেকে either six to seventy percent syllabus থেকে কোনো প্রশ্ন আসে না, বা একদম ন্যূনতম প্রশ্ন আসে। ম্যাক্সিমামটা মনে রাখতে হবে সিলেবাসের যা থাকে, সিলেবাসে যা থাকে তার মধ্যে থেকে মাথায় রাখবে অলওয়েজ এই সিলেবাসের তোমাকে ম্যাক্সিমাম কোশ্চেন, সেটা পিওয়াইকিউ যখন ঘাটবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তখনই বুঝতে পারবে, আসে twenty to thirty percent syllabus থেকে। তো তোমাকে এই কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট সিলেবাসটা বুঝতে হবে, কোন কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট, যে কোনো কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট নয়, এবং সেই আইডিয়াটা তোমার আসবে অবশ্যই পিআইকিউ ঘাটাঘাটির পরে। সময় দিতে হবে এর পেছনে, ভাবতে হবে কিভাবে করবে। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কালেক্ট করো, সাবজেক্ট ওয়াইজ ভাগ করো, এবং তারপরে তুমি সেটাকে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করো। পুরো ব্যাপারটা তোমাদের কাছে যদি মনে হয় খুব হেক্টিক লাগছে, কিছুর হেল্প নাও, কোনো বইয়ের হেল্প নাও, ইউটিউবের হেল্প নাও, আমাদের ধন্বন্তরী ব্যাচ আছে, সেটার হেল্প নিতে পারো। এবং সেই ক্ষেত্রে আজকে একটা বড় অফারও চলছে এই নিউ আমাদের সরি ক্রিসমাস উপলক্ষে, সেখান থেকে তোমরা হেল্প নিতে পারো, অনেকটা কম দামে পেয়ে যাবে ব্যাচ। পুরো প্রিপারেশন আমরা প্রোভাইড করব। আমরা তিনটে সেগমেন্টে জিনিসটাকে ভাগ করি। তিনটে সেগমেন্ট কি? একটা হচ্ছে আমরা কনসেপ্ট নিয়ে ভাবি সবার প্রথমে। একটা টপিক ধরে নাও, আমি যেহেতু ম্যাথ পড়াই আমি আমারটাই বলছি। ধরো পার্সেন্টেজ একটা চ্যাপ্টার আছে, একটা চ্যাপ্টার আছে পার্সেন্টেজ বা শতকরা। সবার প্রথমে আমরা এটার কনসেপ্ট নিয়ে ঘাটাঘাটি করি সবার প্রথমে। দ্বিতীয়ত আমরা কি করব, এইটার উপরে তোমরা পড়াশোনার পরে ডাউট জাগবে, ডাউট ক্লিয়ার ক্লাস দিই, মেক শিওর করি যে তোমার কনসেপ্টের সঙ্গে কিন্তু আমরা প্র্যাকটিসও হবে।
তোমাদের মনে হলো যে কনসেপ্ট এবং প্র্যাকটিস করার পরেও তোমরা একটা ঠিক জায়গায় চলে এসছো, বাড়িতে করার পরে দেখতে পাচ্ছ একটু সমস্যা হচ্ছে, ডাউট হচ্ছে, একটা ক্লাস দুটো ক্লাস সেখানে দেওয়া হবে তোমার ডাউটটা ক্লিয়ার করার জন্য। তিন নম্বর যেটা করি আমরা হচ্ছে ডিপিপি। ডিপিপির ফুল ফর্ম কি? Daily practice paper. D P P provide করি, সেই ডিপিপির মধ্যে তোমরা প্র্যাকটিস করতে পারবে। এই তিনটে স্টেজের মধ্যে দিয়ে তোমাদেরও বাড়িতে প্র্যাকটিস করতে হবে, বাড়িতেও প্রিপারেশন নিতে হবে। এর সঙ্গে এটা তো হয়ে গেল আমাদের রাফলি একটা প্রিপারেশনের জায়গা, যেখান থেকে আমরা বুঝতে পারছি যে কিভাবে আমরা প্রিপারেশন নেব। এরপরে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা হয়ে যাওয়ার পরে তোমাদের প্রস্তুতি হয়ে গেল। এরপরে আমরা তোমাদের কিছু নোটস প্রোভাইড করি, কিছু নোটস প্রোভাইড করি, স্পেশাল নোটস দিই, গ্রুপ প্রোভাইড করি, যেখানে আমরা তোমাদের সঙ্গে ইন্টারাকশন করব, তোমাদের প্রশ্ন শুনবো, আমাদের মতামত জানাবো। তিন নাম্বার যেটা দিই সেটা হচ্ছে ক্লাস নোটস। চার নাম্বার যেটা দেবো মক টেস্ট। এই পুরো জিনিসগুলো আমরা কিন্তু তোমাদের প্রোভাইড করতে থাকবো, ওকে? এবং অবশ্যই ইবুক। এই জিনিসগুলো আমরা তোমাদের সব প্রোভাইড করব। তোমরা যদি বাড়িতে এই জিনিসগুলো অ্যারেঞ্জ করতে পারো নিজে নিজে, তোমার যদি মনে হয় পারছো, অবশ্যই বাড়িতে করো, একদম অন্য কোনো দিকে তাকাতে হবে না, নিজে নিজে বাড়িতে বসে প্রিপারেশন নাও। অন্য কারোর কথা শোনার দরকার নেই, আমাদের কথা শোনার দরকার নেই, কারোর কথা শোনার দরকার নেই। যদি মনে করো যে না, এইগুলো অ্যারেঞ্জ করতে গিয়ে আমাদের একটা অনেকটা সময় নষ্ট হচ্ছে, অ্যারেঞ্জ করতে গিয়ে সমস্যায় পড়ছি, বুঝতে পারছি না কোনটা পড়বো কোনটা পড়ছি না পড়বো না, সেক্ষেত্রে আমরা তোমাদের হেল্প করতে পারি এবং এখন সেটা অনেকটা কমে হেল্প করতে পারবো। তার কারণ আমাদের একটা অফার চলছে, সেটা কোথায়? সেটা হচ্ছে আমাদের ক্রিসমাস অফার চলছে। সেই ক্ষেত্রে আমরা তোমাদেরকে ডেফিনেটলি খানিকটা হেল্প তো করতেই পারি। পুরো জিনিসগুলো দেখো হজম তোমাদের করতে হবে, খেতেও তোমাদের হবে, আমরা খাবারটাকে রান্না করে দেবো, আমরা খাবারটা খাওয়ার উপযোগী করে তুলবো, তোমাদের সামনে প্লেটে বেড়েও দেবো। খাওয়া এবং হজম করা মানে পড়াশোনা করা এবং পরীক্ষায় গিয়ে সেই জিনিসটা এক্সিকিউট করা, এই দুটো কাজ তোমাদের থাকবে। যদি এগ্রি হও তাহলে আমার মনে হয় আমরা এগোতে পারি ফার্দার। কিভাবে?
তোমরা যে অফারটা কিভাবে পেতে পারো, কিভাবে কম দামে ব্যাচটা কিনতে পারো, সে ব্যাপারে আমি তোমাদের বলবো। এবার তোমরা এখানে স্ক্রিনে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপটাকে দেখতে পাচ্ছ। এই অ্যাপটার মধ্যে যদি প্রথমত এটা বলি, অ্যাপটা যদি ইনস্টল করা না থাকে তোমরা ভিডিওটার যে ভিডিওটা দেখছো বা যে কোনো অন্য কোনো ভিডিওর নিচে চলে যাও, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এক্সাম প্রেপের লিঙ্কটা পেয়ে যাবে, বা ডাইরেক্ট গুগল প্লে স্টোরে যাও, Adda twenty four seven exam preparation এই অ্যাপটাকে ইনস্টল করো। ইনস্টল করার সঙ্গে সঙ্গে এই ইন্টারফেসটা তোমাদের কাছে আসবে। তার আগে অবশ্যই তোমার নাম, নাম্বার চাইবে এবং তুমি কোন ক্যাটাগরিতে পরীক্ষা দেবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল হিসাবে চুজ করবে এবং তারপরে তুমি এখানে আসবে। এই স্ক্রিনে যখন আসবে, এখানে তুমি একদম ডান দিকে তোমার যদি এই রকম স্ক্রিন থাকতে পারে, যেটা এখন দেখতে পাচ্ছ কারেন্টলি, যদি থাকে তাহলে স্টোরে ক্লিক করবে, আর যদি এই রকম স্ক্রিন এখন যেটা দেখতে পাচ্ছ সেটা আছে, তাহলে তোমাকে কিচ্ছু চেঞ্জ করতে হবে না। তুমি চলে যাও বেঙ্গল নার্সিং এ। বেঙ্গল নার্সিং এর মধ্যে তিনটে জিনিস দেখতে পাচ্ছ, ধন্বন্তরী, anm gnm আর সুশ্রুত। ধন্বন্তরী টু পয়েন্ট জিরো যেটা, সেটা anm gnm এরই ব্যাচ। এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তুমি এখানে দেখতে পাচ্ছ এর মধ্যে যা যা পাবে আমি পুরো জিনিসটা বলে দিয়েছি। কুড়িটা মক টেস্ট পাবে, দুইশো পঞ্চাশ ঘন্টার লেকচার পাবে এবং তাছাড়া যা যা বললাম এই ব্যাচের মধ্যে সব জিনিস বলা আছে। ডিপিপি পাবে, ক্লাস নোটস পাবে, প্রি রেকর্ডেড ক্লাস পাবে এবং এখন যে ক্লাসগুলো লাইভ হচ্ছে সেটা কোনো কারণে মিস করে গেলে সেটা রেকর্ডিংও তুমি পেয়ে যাবে পুরোপুরি। ওকে, স্টাডি প্ল্যান যা যা আছে সেগুলো সব এখানে দেওয়া আছে, কোন ক্লাস কতক্ষণের হবে, কিভাবে হবে, কটার সময় হবে, কোন দিন হবে, পুরো ব্যাপারটা এখানে খুব ক্লিয়ারলি বলা আছে। তুমি কিনতে হলে এখানে কুপন অ্যাপ্লাইডের উপরে ক্লিক করো। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তুমি কোড দেবে Y nine four eight, apply করে দাও। অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে তুমি দেখছো এটার দাম চোদ্দোশো ছেচল্লিশ টাকা হয়ে গেল। এইটার দাম আগে সতেরোশো নিরানব্বই টাকা ছিল, যদি পরশু দিন বা কালকেও যদি পরশু দিন থেকে যদি কেউ কিনে থাকো, কারণ অফারটা কালকে থেকে শুরু হয়েছে, তাহলে তার দাম ছিল সতেরোশো নিরানব্বই টাকা। অনেকেরই হয়তো একটু আফসোস হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এটা আমাদের এই টাইমের জন্য অফার, এটা পঁচিশে ডিসেম্বরের জন্য। তো তোমরা এখন একটু ডিসকাউন্টেড প্রাইসে সতেরোশো নিরানব্বই টাকা এটা কিনতে পারবে। কিনবে কিভাবে? ওয়াই নাইন ফোর এইট কোডটা দেবে। যারা কোড মনে রাখতে অসুবিধা হচ্ছে তারা একটা নাম্বার লিখে দিতে পারো, সেটার যোগাযোগ করে দিতে পারো, আমি কোডটা বলে দেবো। নাম্বারটা হচ্ছে আট নয় এক শূন্য চার এক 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 শূন্য ছয়, আট নয় এক শূন্য চার এক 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 শূন্য ছয়, আট নয় এক শূন্য চার তিনটে এক শূন্য ছয়, এই নাম্বারটা যোগাযোগ করে নেবে, আমি পুরো ডিটেলসে বলে দেবো প্রসেস। আরও যদি কিছু যাবতীয় প্রশ্ন থাকে সেটাও বলে দেবো। যাই হোক, এটা করার পরে এখানে কিন্তু তুমি ধন্বন্তরীতে আরেকটা জিনিস দেখতে পাচ্ছ। কি দেখতে পাচ্ছ? ভ্যালিডিটি। এই কালকে পরশুদিন থেকে পরশুদিন পর্যন্ত কিন্তু এটা এক বছরের ভ্যালিডিটি ছিল। এখন দেখতে পাচ্ছ টু ইন্টু টুয়েলভ দেখাচ্ছে, মানে দু বছরের ভ্যালিডিটি তুমি পাচ্ছ। এবং তারপরে বাই নাও করবে, করার পরে যে কোনো একটা মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবে। করার পরেই কোর্সটা তোমার হয়ে যাবে, দু বছরের জন্য তোমার হবে।
এর মধ্যে যদি অন্য কোনো ব্যাচ আসে এই মধ্যে ANM GNM এর উপরে, সেটারও অ্যাক্সেস তুমি পেয়ে যাবে, চিন্তা করার খুব একটা কিছু নেই। কোনো ক্লাস মিস করলে সেটার কিন্তু তুমি রেকর্ডেডও পেয়ে যাবে। এবার তোমাদের মধ্যে যদি কেউ থাকো যে সুশ্রুত ব্যাচটা কিনতে চাইছো, সুশ্রুতটা হচ্ছে jenpas এর প্রিপারেশন, এর থেকে একটু ডিফিকাল্ট হয়। এই ক্ষেত্রে কিন্তু তোমরা যে jenpas এর যেটা করছো সেটা কিন্তু তোমাদের ইউজি ডিগ্রি পাবে, গ্র্যাজুয়েশনের একটা ডিগ্রি পাবে। তো এই ক্ষেত্রে তোমাদের এরপরে তোমার আর গ্র্যাজুয়েশন আলাদা করে করতে হচ্ছে না, যেটা ANM GNM এ হয় না। এই ব্যাপারে আমরা আগে অনেক আলোচনা করেছি, এখন আলোচনাটা সীমিত রাখছি আমাদের ব্যাচ কেনার দিকে। এন্টার কুপন আবার ওয়াই নাইন ফোর এইট এই কুপনটা দেবে অ্যাপ্লাই করলে, এবং এইটার ক্ষেত্রেও ভ্যালিডিটি কিন্তু দু বছরের দেখাচ্ছে, এক বছরের জায়গায় বা দু বছরের পাবে, ঠিক আছে। এটার ক্ষেত্রেও বাই নাও করলে তুমি এখানে পেমেন্ট করতে পারবে। এটার দাম কত হবে স্যার? এটার দাম কিন্তু চব্বিশশো নিরানব্বই টাকা ছিল পরশু দিনও যারা কিনেছে। আমি যখন এখন দেখছি মাত্র পনেরোশো বিয়াল্লিশ টাকা এটা কিনতে পারবে, পনেরোশো বিয়াল্লিশ টাকা কিন্তু আজকে আর কালকের জন্য কিছু করার নেই, এটা দুদিনের জন্য অফার থাকবে, তারপরে আবার চেঞ্জ হয়ে যাবে। ব্যাপারটা আমি আশা করি তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার করে দিলাম যে আমরা কি পাবো, কবে পাবো, কবে পর্যন্ত পাবো, এর মধ্যে কি কি পাবো এবং কি রকম দামে পাবো, ক্লাস কবে হবে সেটাও বলে দিলাম, ক্লাস ছাড়া এর মধ্যে আর কি কি পাবে সেটাও বলে দিলাম। তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে আমাকে আট নয় এক শূন্য চার এক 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 শূন্য ছয় এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আপাতত আজকে এই পর্যন্তই রাখছি আমাদের আলোচনা। পড়াশোনা তোমরা আরও মজবুত করো, নিজেরা বাড়িতে অবশ্যই ভালো করে পড়াশোনা করো, ইউটিউবে ক্লাস দেখো, আর যদি মনে হয় আমাদের গাইডেন্স দরকার অবশ্যই ব্যাচটা খুব তাড়াতাড়ি কিনে নাও, কারণ যত তাড়াতাড়ি কিনবে তত তাড়াতাড়ি তোমার প্রিপারেশন, তোমার লক্ষ্যের দিকে তুমি আরও এগিয়ে যেতে পারবে। আজকের আলোচনাটাকে এই পর্যন্ত রাখছি, ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।